জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি লাভের প্রচেষ্টা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নে একটি আদেশ প্রস্তুতের কথা বলা হলেও তা দেখাতে অপারগতা জানিয়েছে ঐক্যমত্য কমিশন। সকালে সংসদ ভবনের এলইডি হলে কমিশনের সঙ্গে বৈঠক শেষে আখতার হোসেন বলেন, আদেশের খসড়া দেখে স্বাক্ষর করবে তার দল। কোনো দলের চাপে পড়ে জুলাই সনদকে নিয়ে প্রতারণা করা যাবে না বলেও মন্তব্য করেন তিনি। নাহিদ সিরাজি নিম্মির রিপোর্ট।
শনিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বসে এনসিপি। বৈঠকে জুলাই সনদের বিভিন্ন দিক ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করে দুই পক্ষ। বৈঠকে এনসিপির নেতৃত্ব দেন সদস্য সচিব আখতার হোসেন, সঙ্গে ছিলেন দলের যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন, সারোয়ার তুষার, খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন দলটির সদস্য সচিব। বলেন, এক দল জুলাই সনদকে মুছে দিতে চায়, আরেক দল চায় ভেস্তে দিতে।
অনেক রাজনৈতিক দলই এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করলেও তারা মূলত দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। এক দল তারা জুলাই সনদের স্বাক্ষর মুছে দেওয়ার সুযোগ খুঁজছে, আর একটি দল জুলাই সনদের বাস্তবায়নকে ভেস্তে দেওয়ার সুযোগ খুঁজছে।
Style feature, next level, Walton, side by side fridge.
July সনদের স্বাক্ষর শুধুই আনুষ্ঠানিকতা নয় উল্লেখ করে তিনি বলেন, সনদ বাস্তবায়নে আদেশের খসড়া এবং এর পরিধি জনগণকে জানাতে হবে, সেটা দেখেই স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্ত নেবে এনসিপি।
আমরা এটা প্রত্যাশা করি কমিশন যে ড্রাফট প্রস্তুত করছে সেটা আমাদের সঙ্গে তারা শেয়ার করবেন এবং আমরা পরিপূর্ণভাবে নিশ্চিত হয়েই তারপরে জুলাই সনদের স্বাক্ষরের দিকে আমরা অগ্রসর হতে পারি।
শাপলা প্রতীকেই নিজেদের অনড় অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেন আখতার হোসেন। নির্বাচনী জোট প্রসঙ্গে বলেন, এ বিষয়ে কোনো দলের সঙ্গে কথা হয়নি, তবে আলোচনার ভিত্তিতে জোট গঠনের সম্ভাবনা খোলা রাখছে দলটি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেন শাপলা প্রতীকেই সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেই কারণে আমাদের সংগ্রাম আমরা জারি রেখেছি।
নাহিদ সিরাজি নিম্মি, মোহনা সংবাদ, ঢাকা।